দিনাজপুর শহরের অন্যতম ব্যস্ত এলাকা ফুলবাড়ী বাসস্ট্যান্ড। বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা যানবাহনের শব্দ মানুষের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়ালেও পাখিদের যেন একটুও ভয় নেই। প্রতিদিন সন্ধ্যার আগে ঝাঁকে ঝাঁকে চড়ুই পাখির দল ছুটে আসে এখানে। এলাকা জুড়ে ছুটোছুটি, আবার কখনো বিদ্যুতের তারে বা গাছের ডালে নির্ভয়ে ঘুরে ফিরে পাখিরা। নাগরিক কোলাহলে যেখানে পাখির দেখা মেলাই ভার, সেখানে একত্রে এত পাখির কিচিরমিচির পথিকের মন ভীষণ রকম ভালো করে দেয়।
পাখিগুলোকে দেখতে পেরে আমাদের ভালো লাগতেছে এবং পাখিগুলো যে এখানে আছে, মানে নিরিবিলি থাকার পরে এত সাউন্ডের মধ্যে আছে, ওরা নিজেদের মতো থাকে এবং আমাদের দেখতে খুবই ভালো লাগে।
লাইন ধরে সবাই মানে কেমন ঘুমায় থাকে। আবার ভোরে ফজরের সময় যখন আজান দেওয়া হয়, পাশে মসজিদ, আজান দেওয়ার পরে পাখিগুলো আবার তারা উড়ে চলে যাচ্ছে এবং প্রতিনিয়ত এটা তারা আসতেছে এখানে ছাদে।
মনে হচ্ছে একটা তারা কত স্বাধীন, তারা কোনো খাঁচার মধ্যে নাই। কতগুলো পাখি, হাজার হাজার, মিনিমাম লক্ষ লক্ষ হাজার হাজার পাখি হবে। এরা সবাই এত সুন্দর কিচিরমিচির কিচিরমিচির করতেছে, এটা সত্যি খুব ভালো লাগতেছে।
পাখিদের এই সমাবেশ দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে বলে জানালেন নিমনগর ফুলবাড়ী ব্যবসায়ী সমাজ কল্যাণ সংস্থার এই সদস্য।
পাখিগুলার দেখার জন্য অনেক দূর থেকে অনেক ছেলে মেয়ে আসে এবং প্রতিবন্ধী অনেক অসুস্থ লোককে তার বাবা মা নিয়ে আসে তাদেরকে উপভোগ করার জন্য। পথ চলার পথে অনেক পথচারী তাদের শিশু কিশোরকে যখন নিয়ে যায়, তারাও এখানে অনেক সময় ব্যস্ত সড়ক থেমে তারা এই পাখিগুলোর দৃশ্য তাদের ছেলেদেরকে উপভোগ করার সুযোগটুকু করে দেয়।
দিনের পর দিন গাছপালা নিধনের কারণে যানজটের শহরই এখন পরিণত হয়েছে পাখিদের অভয়ারণ্যে। তাই জীববৈচিত্র্য রক্ষায় বেশি বেশি গাছ রোপণের বিকল্প নেই বলে মনে করেন পাখিপ্রেমীরা। BIJOY TV news desk.